আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু ঘুরতে বের হয়েছি, আমার মেয়ে পাগল করে ফেলছে ঘোরার জন্য। তাই ওর নিয়ে বিকেলবেলা ঘুম থেকে উঠে উঠে একটু বের হলাম। তো হাঁটতেছিলাম যাওয়ার জন্য, হাঁটতে হাঁটতে আমরা এক আপার বাসায় যাওয়ার জন্য উদ্দেশ্য করলাম, রওনা দিলাম। তারপর ওই আপাটার বাসার বাড়ির পাশাপাশি একটা ফুলের বাগান, ফুলের বাগান বলতে ছোটোখাটো একটা মাদ্রাসা, মাদ্রাসার পাশে বাচ্চারা ফুলগুলো লাগাইছে। তারপর ফুলগুলা দেখ ভিডিও করলাম আমরা, দেখেন কি সুন্দর ফুলগুলা ফুটে আছে। তারপর যাচ্ছিলাম ওই আপাটার বাসায়, আমরা আপা বলি আর। তারপর ওনার বাসায় যাচ্ছিলাম, যাওয়ার সময় যাওয়ার সময় রাস্তার পাশে অনেকগুলো অনেক রকমের গাছ দেখলাম, ফুল ফুটে আছে সুন্দর। এটা কাটা কাটা গাছ, অনেক কাটা গাছ, জানি না কি গাছ সেটা, আপনারা জানলে বলবেন। তারপর ওনার বাসায় যাওয়া, বাসার পাশাপাশি চলে আসছি ওনাদের বাসায়। দেখেন মানুষ কত কষ্ট করে বাস করে। নিচে কিছু নাই, উপরে শুধু কাঠ দিয়ে, যেটাকে আমরা পাটাতন ঘর বলি, এরকম ঘর। খুবই নর্মালি ওনার চলাফেরা, দেখেন কিচ্ছু নাই, শুধু পাটাতনের ভিতরে একটা তোষক, একটা বিছানার চাদর বিছিয়ে উনি থাকে। তারপর দেখেন ঘরে একদম ফাঁকা, গিয়ে দেখি আপাটা রান্না করতেছে, ডিমের কোরমা রান্না করতেছে। উনি রান্না করে, আমরা দাঁড়ায় সোনার বাসা। উনি আমরা যাওয়ার পরে ব্যস্ত হয়ে গেছে, কি দিবে কি খাওয়াবে আমাদেরকে। আসলে ভাই গরিব মানুষের মন মানসিকতা বেশি ভালো থাকে। যাওয়ার জন্য এমনি তো আপুটা খুব ভালো, ওদের বাসায় যাওয়ার জন্য প্রায়ই বলে আসে আমাদের এখানে। তো ওনার মন মানসিকতা খুবই ভালো, যখন যেটা বলি সেটাই শুনে। আমাদের পাশে আমাদের পাশেই থাকে। উনি ডিমের কোরমা রান্না করতেছে, বলছে খাওয়া দাওয়া করে যাবেন। এরা তিনজন মানুষের জন্য তিনটা ডিম দিয়েছে। এদিকে আমার মেয়েকে আরেক পাশে একজন আছে, আমার সাথে আমার এক ছোট বোন মানে পাশে থাকে, ওর ওর ছেলেকে কেক দিল, আমার মেয়েকে কেক দিল, ওরা খাচ্ছে। উনি ব্যস্ত হয়ে যাচ্ছে কি দিবে আমাদেরকে, কি দিবে। ওনার ঘরে আসলে তেমন কিছুই নাই, খুবই কষ্ট ওনার লাইফটায়। ওনার কোনো ছেলে মেয়ে নেই, কোনো সন্তান নেই। কে আপা আছে ওনার একটা তরমুজ, তারপর বাসায় একটা তরমুজ ছিল, তরমুজটা আমাদেরকে কেটে দিচ্ছে আমাদের খাওয়ার জন্য। আমরা বলতেছি আপনি এত ব্যস্ত হয়েন না, আমরা খাবো না, এমনিতে হাঁটতে আসছি। উনি আসলেই বলে আমাদের বাসায় যান যান, পাশে থাকে, আসে আমাদের কাছে। তো আমরা আপা বলে ডাকি, খুবই ভালো। আসলে দুনিয়া বল দুনিয়া আপন বলতে ওনার কেউ নাই, কোনো ছেলে নাই, মেয়ে নাই। বিয়ে হয়েছে প্রায় তিরিশ বছর চলে যাচ্ছে।
খুবই কান্নাকাটি করে, ওনার ছেলে সন্তান নাই সেজন্য। তো আমরা বুঝাই বিভিন্নভাবে। যাই হোক, খুবই অসহায়, আমাদের সাথে এসে সময় সময় কাটায়। তো আমার মেয়ে, আমরা সবাই যারা গেছি আমরা খাওয়ার জন্য তরমুজ খাইতেছে, আমার মেয়ে খাচ্ছে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে ওরা। তো সবার লাস্টে আমি এক পিস নিলাম। আমার অবশ্য সর্দি, খুবই সর্দি ছিল, মাথা ব্যথা, সেজন্য আমি নিতেছিলাম না, আমাকে উনি জোর করে বলছে সেজন্য নিলাম, খাইলাম। খাওয়া দাওয়া শেষ করলাম আমি। তারপর আপার বাসায় কিছু উনি কাঁথা নকশি কাঁথা সেলাই করছে, ওগুলা দেখাবে বলতেছে। মানে আপাটা খুবই কষ্ট মনের মধ্যে, তাই আমরা ওনার বাসায় যাওয়ার জন্য বলে তাই গেলাম। তারপর উনি কাঁথাগুলো বের করতেছে আলমারি থেকে। দেখেন ভাই, এরকম ঘর এরকম দিনে এখন আছে কিনা, আছে, কিন্তু ওনার থেকে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপাটা খুবই কষ্ট আছে, উনি কাঁথাগুলো এক এক করে দেখাচ্ছে আমাদের। তো ফাইনালি আমরা চলে আসলাম, বললাম আসেন, আপাটা আমাদের সাথে চলে আসবে বলতেছে। আমার মেয়েকে নিয়ে চলে আসছি আমি। আমার মেয়ে খুবই দুষ্টুমি করতেছে রাস্তার মধ্যে, ওই শুধু ঘুরতে যাওয়ার জন্য পাগল, রাস্তায় বের হলো ওরা রাখা যায় না, এদিক ওদিক ছোটাছুটি করে। আমি ওরা নিয়ে চলে আসছি। আসার সময় মাদ্রাসার কিছু পোলাপান খেলাধুলা করতেছে, পাশে সূর্যটা খুবই সুন্দর লাগতেছে, তো সূর্যটাও আমি একটু ভিডিও করলাম। দেখেন কি সুন্দর লাগতেছে। বিকেলের পরিবেশটা খুবই ভালো ছিল, আবহাওয়াটা। তো আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে আসতেছি বাসায়। আমাদের বাসার রাস্তায় অলরেডি চলে আসছি। আমার মেয়েও হাঁটতেছে, আমার আগে আগেও চলে যাচ্ছে, তো তাকে রাখাই যায় না, ওই ছুটো ছুটি ওই দিক ওই দিক ছোটো ছোটো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।